আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণি বাংলা তোমাদের পৃষ্ঠা 174 এবং 75 এই সবগুলো আমরা আজকে সমাধান করে দিব, প্রশ্নগুলো সমাধান করে দিব। তো দেখো, প্রথমে 174 পেজের তোমাদের যে গল্পের গঠন বুঝি, এখানে কাহিনী কী নিয়ে, তারপরে কি কি ঘটনা ঘটেছে, তারপর হচ্ছে কোন কোন চরিত্র আছে, তারপর হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি কী, এগুলো তোমরা এখান থেকে লিখবে যে কাহিনী কী নিয়ে গঠিত বা কি কাহিনী কি নিয়ে, এটা প্রথমত হচ্ছে। তো দেখো, সময়ের প্রয়োজনে গল্পটির কাহিনী মুক্তিযুদ্ধ নিয়ে গড়ে উঠেছে। এখানে একজন তরুণ মুক্তিযোদ্ধার রোজ নামাসা গল্পকারে পরিবেশিত হয়েছে। তারপর কি কি ঘটনা ঘটেছে তোমরা এখান থেকে কয়েকটা লিখে নিবে, সবগুলো না লিখলে হবে, তোমরা নজর দেখে নাও। তারপর এখান থেকে লিখবে, কয়েকটা লিখে দিলে হবে। তারপর কোন কোন চরিত্র আছে, এখানে চরিত্রগুলো ঠিক করে লিখতে হবে, এখান থেকে একটা বাদ দেওয়া যাবে না। গল্প কথক, তারপর হচ্ছে ক্যাম্প কমান্ডার, একজন মুক্তিযোদ্ধা, নৌকায় করে যাওয়া লোকজন। তারপর হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি কী, 1971 সালে মুক্তিযুদ্ধের ভয়াবহতা এবং বাংলাদেশের মুক্তি পাগল জনতার ঐক্য ও সংগ্রামী চেতনার পরিচয় তুলে ধরা, এটা হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি। তারপরে কোশ্চেন আমরা দেখে নিই। তারপরে দেখা 1 নম্বরটা, এখানে প্রশ্ন, সময়ের প্রয়োজন গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে। তো এখানে অনেকগুলা দিক আছে, ক থেকে জ পর্যন্ত আছে। তো তোমরা কয়েকটা দিক এখান থেকে লিখে নিলে হবে, কয়েকটা লিখে নিতে পারো। যেমন ক নম্বরে আছে 1971 সালে মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্যের দিক প্রতিফলিত হয়েছে। এভাবে কয়েকটা দিক তোমরা এখান থেকে লিখে নেবে, সবগুলো না লিখলেও হবে। তারপরে কোশ্চেন এখন আমরা দেখব। তারপরে দেখো, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? তো এইগুলো এখান থেকে লিখতে পারো, তোমরা কয়েকবার দেখে নাও বা স্ক্রিনশট মেরে নাও, এখান থেকে তোমরা লিখবা। আমি কয়েক সেকেন্ড এখানে রাখছি, তোমরা লিখে নিবা, এটা ভালো করে দেখে নাও। তারপরে কোশ্চেন, বইয়ে পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তার সংক্ষেপে লেখো। তো এখানে লিখছে, বইয়ে পড়া বীরশ্রেষ্ঠের বীরগাথা থেকে আমি বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের শহীদ হওয়ার ঘটনাটি সংক্ষেপে তুলে ধরছি। তো সংক্ষেপে তোমরা লিখবে, এখান থেকে এগুলো লিখে নিলে হবে। আমি কয়েক সেকেন্ড রাখছি, তোমরা এখান থেকে এগুলো পড়ে তারপরে লিখে নিবে কাগজে। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী সমাধানগুলো পেতে সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।